মহিলা ও শিশুদের সুরক্ষা, শিক্ষা ও স্বনির্ভরতা নিয়ে উদ্যোগ ঝালদায়। Purulia life zero two hundred helping hands টিমের উদ্যোগে ঝালদা থানার গড়িয়া গ্রামে অবস্থিত লাইফ জিরো টু হান্ড্রেড আদিবাসী কোচিং সেন্টারে সচেতনতা ও স্বনির্ভরতা বিষয়ক শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশেষভাবে আলোচনা হয় শিশু, কিশোরী ও মহিলাদের বিয়ে, গর্ভাবস্থা, শিক্ষা, চাকরি, স্বনির্ভরতা, পালিয়ে যাওয়ার সমস্যা, গুড টাচ, ব্যাড টাচ, প্রাথমিক চিকিৎসা ও কুসংস্কারমুক্ত জীবন নিয়ে। পাশাপাশি মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহারের ওপরও সচেতনতামূলক বার্তা দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাদু সাউ, নার্স হেমা দত্ত, অঞ্জলি মাঝি, নেহা দত্ত প্রমুখ।
নমস্কার, Purulia life zero two hundred team আজকে গড়িয়া গ্রামে বিশেষ করে আদিবাসী মেয়ে মেয়ে মহিলা তাদেরকে একটা সচেতন শিবির করা হয়, যেখানে মেয়েদের প্রেগনেন্সি, প্যাড বিভিন্ন রকম ভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সহযোগিতা করা হয়। নমস্কার। প্রোগ্রাম করা হলো।
উম, আজকে আমার নাম হেমা দত্ত, আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের রেজিস্টার্ড স্টাফ নার্স। এখানে হচ্ছে যে গড়িয়া গ্রামে যারা হচ্ছে যে বিশেষ করে হসপিটালে বা এতে পৌঁছাতে পারে না, আর যারা হচ্ছে যে শিক্ষা সম্বন্ধে অনেক কিছু, যেমন personal hygiene, menstrual hygiene, pregnancy, তারপর হচ্ছে যে গুড টাচ, ব্যাড টাচ, প্রাথমিক চিকিৎসা কীভাবে বাড়িতেই করা হবে হসপিটালে যাওয়ার আগে, এই সম্পর্কে এখানে অনেক সবাইকে জানানো হচ্ছে।
আচ্ছা, এখানে কতজন মেয়ে বা মহিলা উপস্থিত ছিল অনুমান?
এখানে মোটামুটি দশ বারো জন বিবাহিত মহিলা ছিলেন এবং হচ্ছে যে কিছু মেয়েরা ছিলেন মোটামুটি তিরিশ চল্লিশ জন, টোটাল মোটামুটি পঞ্চাশ ষাট জন উপস্থিত ছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু বার্তা আপনার কেমন লেগেছে এখানে এসে?
আমার এখানে এসে ভালো লেগেছে। আমি আমার কিছু শিক্ষা বা কিছু বক্তব্য যেগুলো সবাইকে জানা উচিত বিশেষ করে এখনকার যুগে, সেগুলো এখানে জানাতে পেরেছি। আর যারা জেনেছে ওরা আবার ওরাও হচ্ছে যে বাকি মানুষজনকে গ্রামের জানাতে পারবে, সেই জন্য আমার ভালো লেগেছে।
আচ্ছা, কিছু বার্তা দিতে চাইছেন আপনি?
হ্যাঁ, আসলে এই প্রোগ্রামগুলো অনেকেই তো হচ্ছে যারা হচ্ছে যে হসপিটালে যেতে পারে না, যাতায়াতের অসুবিধা, তাহলে অনেক কিছু সম্বন্ধে জানতে পারে না। সেই জন্য আমি চাই যদি এই ক্যাম্পগুলো বা এই প্রোগ্রামগুলো প্রায়ই হয় প্রত্যেকটা গ্রামে ছোটোখাটো যে কোনো দিন, তাহলে হচ্ছে যে আমরা আমাদের কিছু জিনিস যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ শিক্ষা, অনেক কিছু সম্বন্ধে আমরা সবাইকে জানাতে পারবো। এর মাধ্যমে মোটামুটি প্রায় গ্রামেই বা এই গ্রামে শহর, গ্রাম, তারপর শহর, তার সাথে সাথে অনেক জায়গাগুলোতেই এই বার্তাগুলো বা শিক্ষাগুলো পৌঁছানো যাবে।
হেলথ রিলেটেড ব্যাপারে বিশেষ করে মেয়ে বা মহিলাদের, তো এই প্রোগ্রামটা কোন সংস্থা বা কার মাধ্যমে করা হয়েছে?
Life zero two hundred helping hands টিমের মাধ্যমে।
আচ্ছা, কোথায় করা হলো?
গড়িয়া গ্রামে।
আচ্ছা, আপনার কি নাম?
অঞ্জলি মাঝি।
আচ্ছা, এই প্রোগ্রামে কতজন মেয়ে বা মহিলা উপস্থিত ছিলেন?
ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট জন।
পঞ্চাশ ষাট জন। আচ্ছা, তাদের কি কি দেওয়া হলো?
তাদেরকে প্যাড দেওয়া হলো।
আচ্ছা, তারপর তাদের সম্বন্ধে ব্যবহার সম্বন্ধে?
তাদের সম্বন্ধ মানে প্যাডের সম্বন্ধে বলা হলো।
আচ্ছা, তাছাড়া আর কিছু? আচ্ছা, তাছাড়া আর কিছু সোশ্যাল মিডিয়া সাবধানতা? আপনার কি নাম?
লক্ষ্মী মাঝি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গড়িয়া।
আচ্ছা আচ্ছা, এইসব যে অঞ্জলি ম্যাডাম বললো, তার তাছাড়াও কি আরও করা হয়েছে প্রোগ্রামে?
হ্যাঁ, করা হয়েছে।
কি হয়েছে?
কুসংস্কার হয়েছে আরও।
কুশাসন মুক্ত। আচ্ছা, তারপরে?
হ্যাঁ, কুসংস্কার মুক্ত হয়েছে। আরও গুড টাচ ব্যাড টাচ সম্বন্ধে মানে বলা হয়েছে।
হ্যাঁ, আর সমাজের মধ্যে বিভিন্ন রকম বার্তা দেওয়া হয়েছে, এটাই তো?
হ্যাঁ, সমাজের মধ্যে বিভিন্ন রকমের বলা হয়েছে।
আচ্ছা
আজকে আমাদের স্বাস্থ্য শিবির প্রোগ্রাম হলো।
আচ্ছা, স্বাস্থ্যজীবী বলতে মানে কি পারপাসে, মানে মেয়েদের ব্যাপারে? হ্যাঁ, কি কি দেওয়া হলো বা কি কি বলা হলো?
হ্যাঁ, মেয়েদের ব্যাপারে। আমাদের একটা করে প্যাড দেওয়া হয়েছে।
হ্যাঁ, আর পেটের সম্বন্ধে বলা হয়েছে, আর সাথে সাথে?
হ্যাঁ, প্যাডের সম্বন্ধে বলা হয়েছে কেমন করে ইউজ করতে হয়, কীভাবে লাগাতে হয়, আর মেয়েদেরকে কম বয়সে বিয়ে করতে নয়।
আচ্ছা। আচ্ছা, তার আচ্ছা, তাছাড়া আর কিছু কোনো মেসেজ?
আর মেসেজ, প্রাথমিক চিকিৎসা কীভাবে করতে হয়, আর মোবাইল সাবধানে চালানো বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিলা মাঝি, বাড়ি গড়িয়া,
আচ্ছা, বাড়ি কোথায়? কোন থানা?
থানা ঝালদা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
अच्छा, आज क्या प्रोग्राम हुआ?
आज हुआ हम लोग का पेट के बारे में, पेड़ कैसा लगाना चाहिए, कितना बार चेंज करना चाहिए।
अच्छा, उसके सिवा और कुछ?
उसके सिवा और किसी मोबाइल में ओ टी पी सब आन, आ, किसी को देना नहीं चाहिए, सतर्क रहना चाहिए।
और सतर्क रहना चाहिए। अच्छा, और सोशल मैसेज आज कुछ?
चिकित्सा के वो मतलब पहले हम लोग घर में मतलब कपड़ा उपड़ा बांध के रखना चाहिए अंगुली में, जैसे कि साग काटते हरा सब्जी काटते काटते कट अंगुली अगर कट गया तो सबसे पहले हम हम लोग उसको धो के उसके पहले कुछ घर में दवा उवा मतलब रहेगा तो उसको साफ करके लगाना चाहिए।
अच्छा, वो सब शिक्षा डिस्कस हुआ ना?
और हाँ।
अच्छा, ठीक है।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.